হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো কাল রাত থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে সব জায়গাতেই আশা করি, কিন্তু আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে কাল রাত থেকে, একেই তো লাইন নেই আজ, আর বৃষ্টি হয়ে কীরকম পর্যায়ে দাঁড়িয়েছে সবটা তোমাদেরকে দেখাবো। চলো তাহলে পুরো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ তোমরা দেখতে থাকো।
তো দেখো বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, আর আমাদের দেয়ালের ওই সাইডে যে মাঠ ছিল সেই মাঠে পুরো জলে ভরে গেছে। আর ওই যে খেজুর গাছগুলো দেখছো, ওই খেজুর গাছগুলো অর্ধেক করে ডুবে গেছে। আর আমাদের দেয়ালের কোনা পর্যন্ত জল প্রায় বলতে গেলে চলেই এসেছে। আর দেখো চারিদিকটা পুরো জলেই জল। তো আমরা ভাবলাম যে আমাদের দেয়ালের কোনা পর্যন্ত যেহেতু জল চলে এসেছে, আমাদের পাড়ায় যে খাদানটা আছে ওই খাদানে কী অবস্থা আছে না আছে, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম দেখার জন্য। যে আগে মা যাচ্ছিল আর পিছনে আমি আর মেয়ে যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখি দেখো রাস্তায় কি অবস্থা জলের, পুরো খাদানের জলটা এদিকে চলে এসেছে, যেহেতু খাদানের বাঁধ যেটা ছিল ওটা ভেঙে গেছে। আর দেখো কীভাবে জলগুলো পাস হচ্ছে, আর ওই দেখো খাদানের জলগুলো কিভাবে যাচ্ছে। আর এখানে যে পাড়ার কিছু কিছু মানুষ আছে জাল পেতে রেখেছে মাছ ধরার জন্য। খাদানে যেহেতু মাছ ছিল তো অনেকেই মাছ পাচ্ছিল। তো এই দেখো এখানে যে দাদাটা আছে এটা আমাদের পাড়ারই একটা দাদা, এই দাদাটাও প্রায় অনেক মাছই ধরেছিল। তো আমি বলছিলাম মাছটা দেখাতে কি কি পেয়েছিল। তো আমাদের পাশের বাড়ির যে মাসি আছে ওই মাসি বালতিটা এনে দিচ্ছিল মাছ দেখানোর জন্য। এই দেখো এখানে কত রকমের মাছ ধরেছে, পুঁটি মাছ, আরও কী কী মাছ আছে আমি অত ঠিক নাম জানি না। তো এই দেখো ওইটাই দেখাচ্ছিলো তোমাদেরকে।
মাছ মাছ ফেল করে বসে থাকে সত্যিই তো।
তো ভাবো কত সুন্দর মাছও লোকে ধরছে, আর কোনো চিন্তাও নাই।
কি মাছ হলো না আরো তুলবে?
এই দেখো এখানে একটা বাচ্চা মেয়েও দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দেখছিল, তার বাবাই মাছটা ধরছিল, তার মাছ ধরাটাও দেখছিল। কি আর বলবো, দেখো খাদান ভেঙে এ কি অবস্থা হলো সবার পুরো। আর একটা বাচ্চা ছেলে দেখো মাথায় বস্তা নিয়ে চলে এসেছিলো। আসলে আমরা যখন গিয়েছিলাম তখনও বৃষ্টি হচ্ছিল ওর জন্য।
ঠিকই বলছে, মাছ না পেলে এমনি বসে থাকবে তো না।
ঠিকই ভালো মাছ আছে।
হুম।
তো আমাদের জল দেখা হয়ে গেছিলো, তাই মাসিকে বললাম চলো মাসি বাড়িতে যাই। তো এই যে আমরা বাড়িতে যাচ্ছিলাম, তো মাসি আগে আগে যাচ্ছিলো, মাসির পিছন পিছন আমরা যাচ্ছিলাম, কারণ বাইরে যেহেতু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিলো তাই বেশিক্ষণ আমরা থাকিনি। তো এই দেখো আমরা যাচ্ছিলাম, আর এই যে খাদানের জলটা, আর দেখো খাদানের পাশে যে একটা বাড়ি ছিল ওই বাড়িটা পুরো কাদা কাদা ভাব হয়ে গেছিলো আর হালকা হালকা জল জলও ছিল। আমার মনে হয় সকালে হয়তো এদিকেও জল এসেছিলো। তো যাই হোক এই দেখো খাদানটা, আর খাদানের মানে বাঁধটা ভেঙে এদিক দিয়ে জলটা পাস হচ্ছে।
হুম,
তার পাশে দেখো একটা ফুল গাছ রয়েছে, গাছটাতে কি সুন্দর ফুল ফুটেছে, জবা ফুল।
কত সুন্দর আমার কি জানি হয়ে গেল গো।
তো জবা ফুলের গাছের পাশ দিয়ে জলটা পাস হচ্ছে। তো যাই হোক এদিকে আসার পর দেখলাম আমি যে এখানে একটা বাড়ি আছে, এই বাড়িটাও হয়তো বৃষ্টির কারণে বা জলের কারণে ভেঙে পড়ে রয়েছে। যাই হোক বাড়িতে মানুষ ছিল না, বেঁচে গেছে।
তো এই দেখো আমরা বাড়িতে আসার পথে দেখলাম যে আমাদের ওই সাইডে যে জলটাও কতটা এসে গেছে, যে আর যদি দুদিন বৃষ্টি হয় তাহলে হয়তো এই ঘরটাতেও চলে আসতে পারে। তো চলো, তোমাদের কার কার ওখানে বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা আজকে এখানে শেষ করলাম, আজকের মতো টাটা।